এখন এই বাচ্চা নিয়ে কি করব আমি? যেখানে পেয়েছিলাম সেখানে রেখে দেব নাকি? তো তুমি তুমি কে? আমি তো কিছু করিনি, আমাকে ছেড়ে দাও।
ভয় পেও না, আমি জানি তুমি ভালো মানুষ, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি।
তাহলে কেন এসেছো তুমি?
এই বাচ্চাটাকে আমরা পেয়েছি, ও মানুষের বাচ্চা হয় আমাদের সাথে রাখতে পারলাম না। আমাদের আমানত হিসেবে তুমি ওকে লালন পালন করো।
না না, আমি সেটা পারবো না। আমার গিন্নি আমাকে বাড়ি থেকে বের করে দেবে।
কিন্তু কেন? তুমি আগে নিয়েই দেখো।
নিয়েছিলাম, কিন্তু গিন্নি বাচ্চাটাকে ফেরত দিতে পাঠিয়ে দিল।
তো এখন তুমি কি করতে চাও? এই ছোট্ট বাচ্চাটার জন্য তোমার মায়া হয় না?
হ্যাঁ হয়তো, কিন্তু আমার নিজের বাচ্চারাই তো না খেয়ে মরছে, তার উপর এই বাচ্চার দায়িত্ব আমি কিভাবে নেব? গিন্নি আমাকে আস্ত রাখবে না।
ও, এই ব্যাপার। যাও, এই বাচ্চার সারা জীবনের ভরণ পোষণের দায়িত্ব আমি নিলাম। বাচ্চার যখন যা প্রয়োজন হবে তখন নদীর পাড়ে এসে আমাকে ডাকলেই আমি চলে আসব।
তুমি সত্যি বলছো?
তিন সত্যি। তবে এই বাচ্চার গায়ে যেন একটা আচরণ না লাগে। এগুলো নিয়ে যাও। আর হ্যাঁ, ওর নাম হবে জলকন্যা।
আমি কি এতক্ষণ কোনো স্বপ্ন দেখছিলাম? এগুলো কি সত্যি হতে পারে? কি জানি। যাই, এগুলো নিয়ে বাড়ি ফিরে যাই। গিন্নি, ও গিন্নি।
এ কি, বাচ্চাটা তুমি আবার নিয়ে এসেছো? তোমাকে না বললাম বাচ্চাটা রেখে আসতে?
কি হলো, কথা বলছো না কেন?
একটু থামবে তো তুমি? যাও তো পাশের বাড়ির গোয়ালা থেকে একটু দুধ নিয়ে এসো, বাচ্চাটা যে ক্ষুধায় কাঁদছে। না দিতে চাইলে বলবে পয়সা তো দিয়েই দেব।
পয়সা? পয়সা কোথায় পাবে তুমি? দুধের সের কত সে খেয়াল আছে? শুধু শুধু বাচ্চার পেছনে খরচ করবো কেন আমি বলো তো?
আহা, শুধু শুধু কেন? এতে করে আমাদের লাভ আছে। যাও আগে দুধ নিয়ে এসো।
তোমার আলগা আলগা কথাই আমি গলছি না, বুঝলে? বাচ্চাটাকে আগের জায়গায় রেখে আসো তো, না হলে দাও আমি রেখে আসছি। এ কি, এ তো চকচক করছে। হ্যাঁ গো, সোনা নাকি?
তাহলে আর বলছি কি,
কোথায় পেলে গো? আসল তো?
একেবারে খাঁটি, তাই তো বলছি বাচ্চাটা রেখে দাও, লাভ হবে।
কিন্তু কে দিল বলো তো? তাহলে রেখেই দি, কি বলো? অনেক অনেক লাভ করা যাবে।
হ্যাঁ, তো যা বলছি তাই করো। ধন্যবাদ, ধন্যবাদ রানীমা। মা খুব ক্ষুধা পেয়েছে তাই না? আমার নদীমা, আজ থেকে তোমার বাবা আমি।
ও গোয়ালা ভাই, বাড়িতে আসো নাকি?
কে গো ডাকছে? ও তুমি, এত রাতে কি চাও?
একটু দুধ চাইছিলাম, তোমার কাছে আছে তো?
দুধ তো আছে, কিন্তু টাকার কি ব্যবস্থা? বাকিতে দেব না, আগেই বলে রাখলাম।
আরে এত রাগ করো না তো, আমি কি পাও চাইতে এসেছি নাকি? টাকা দেব, তবে সকালবেলা।
<laughs> সকাল বেলা? সকাল হইলে তোমাকে খুঁজে পাওয়া যাবে তো?
উফ, তুমিও না। আচ্ছা শোনো, আমি কিন্তু তোমাকে ঠকাবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কদ্দুর দুধ লাগবে বলো?
এই পাত্রটা ভরেই দাও, আবার লাগলে নিয়ে যাব।
ঠিক আছে, কিন্তু যদি আমার সাথে ফাঁকি দাও তাহলে কিন্তু ভালো হবে না, এই বলে দিলুম।
হুম হুম, ফাঁকি দেবো কেন? কাল সকালেই পয়সা পাবে। দুধ গরম হচ্ছে, একটু অপেক্ষা করো।
এই দুধ খেয়ে শান্ত হয়ে ঘুমিয়ে পড়বে আমার নদীমা।
ঠিকঠাক মতো খাওয়াতে পারবে তো?
পারবো, তুমি একটু সাহায্য করো।
এই নদী আমাদের ভাগ্য খুলে দেবে গো, দেখো।
কিন্তু খেয়াল রেখো, নদীর গায়ে যেন কোনো আঁচড়ও না লাগে। রানী কিন্তু বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি। এখন চুপচাপ ঘুমাও, সকালে অনেক কিছু করতে হবে। মা, মা, এই বাচ্চাটা কে? আমাদের বাড়িতে এসেছে কেন? ওরে বুদ্ধু, এত কথা বলিস না তো, যা গিয়ে ওর মুখে ফু দে, দেখবি ভাগ্য খুলে যাবে। ভাগ্য খুলে যাবে মানে? আহা, বুঝলি না, এই বাচ্চা আমাদের জন্য সৌভাগ্য এনেছে বুঝলি? আর ভাগ্যবানদের যত্ন নিতে হয়। আমি বুঝতে পারছি না মা। বুঝবি, ধীরে ধীরে সব বুঝবি। এখন যা, ওর কাছে গিয়ে বস।
কি করছো?
ওই কিছু না তো, দেখছিলাম মুক্তাটা কেমন সুন্দর।
রানী বলে গেছে নদীর গায়ে একটা আঁচড়ও লাগানো যাবে না।
ও মা, তুমি কি ভাবছো আমি কি কিছু করবো নাকি? আমি কি এমন মন্দ? আচ্ছা, নদীর কারণে যদি আমাদের আরো সোনাদানা আসে তাহলে কেমন হয়?
নদী আমার মেয়ে, ওকে আমি ভালোবাসার জন্য নিয়েছি, স্বার্থের জন্য নয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সাধু হয়ে গেছো। আমি কিন্তু ওকে এমনি এমনি রাখবো না, রানীর কাছ থেকে আরো কিছু আনতে হবে।
একবারও ভুল করো না, নদী আমাদের মেয়ের মতোই থাকবে। লোভী হলে কোনোদিনও সুখী হতে পারবে না তুমি।
এভাবে কিছু হবে না, রানীর কাছ থেকে আরো কিছু আদায় করতেই হবে। এই শুনছো, মাছ ধরতে যাওয়ার কোনো দরকার নেই, তার চেয়ে বরং নদী রানীর কাছ থেকে আরো স্বর্ণ মুদ্রা নিয়ে আসো।
কি বলছো কি তুমি? আমি আরেকবার গিয়ে তাকে কি বলবো? রানী যা দিয়েছে সেটাই তো অনেক।
অনেক বলছো, পাঁচটা মুদ্রা দিয়ে কি আমাদের চলবে? তুমি আবার যাও, বলো বাচ্চার খরচ বেড়েছে, আরো দরকার।
কিন্তু এবার যদি রানী রাগ করে, ওটা তো দানের মতো দিল, চাইতে গেলে যদি অভিশাপ দিয়ে দেয়?
ধুর, ভয় দেখাচ্ছ? আমি বলেছি যাও, না হলে বাচ্চাটাকে নদীতে ফেলে দিয়ে আসবো।
এ কি বলছো?
আমি খেলতে বসিনি, স্বর্ণ মুদ্রা আনতে পারলে বাচ্চা থাকবে, না হলে ওকে যেখানে পেয়েছিলে সেখানেই রেখে আসো।
আমি এখন কি করব? রানী, ও রানীমা, শুনতে পাচ্ছ?
জেলে আবার এসেছো? বাচ্চাটা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ আছে।
তাহলে এসেছো কেন?
আসলে খরচ তো অনেক, তোমার দেওয়া স্বর্ণমুদ্রা যে ফুরিয়ে আসছে, যদি আরো কিছু দিতে।
জেলে, লোভ ভালো নয়। আমি গতকালই তোমাকে স্বর্ণমুদ্রা দিয়েছিলাম, তোমাকে যা দিয়েছি তা যথেষ্ট ছিল, আরো চাইতে এসেছো?
আমার দোষ নেই রানীমা, গিন্নি বলেছে স্বর্ণমুদ্রা না আনলে সে বাচ্চাটাকে নদীতে ফেলে দেবে।
ঠিক আছে দিচ্ছি, কিন্তু মনে রেখো লোভের শেষ নেই। এই মুক্তটা যে কোনো বিপদে আমাকে ডাকতে কাজে লাগবে, তবে মনে রেখো বারবার লোভ নিয়ে আসলে আমার ধৈর্য থাকবে না।
ধন্যবাদ মহারানী।
খাবে না তো, সারাদিন শুধু কাঁদবে। বাড়ির সবাই খায় আর তুই খাস না।
এ কি করছো তুমি? একটা ছোট বাচ্চাকে না খাইয়ে রাখা, এ তোমার কেমন নিষ্ঠুরতা! তুমি জানো না ও শুধু দুধ খায়, অন্য খাবার খাওয়ার বয়স ওর এখনো হয়নি।
ও, তুমি ফিরে এসেছো? আরে আমি তো ভেবেছিলাম কিছুই আনতে পারোনি, তাই ভাবছিলাম আমাদের পেটে খাওয়ার জোগাড় নেই, ওকে আবার ফাও খাওয়ানোর কি দরকার।
তুমি জানো তুমি কি বলছো? একটা নিরপরাধ শিশুকে না খাইয়ে রাখা এ কেমন শাস্তি? কেমন মা তুমি?
মা, আমি আর মা নই, আমি শুধু সুযোগ খুঁজছি যাতে আমার ভাগ্য খোলে। কই আনলে তো স্বর্ণমুদ্রা?
হ্যাঁ এনেছি, কিন্তু তার বিনিময়ে এই নিষ্ঠুরতা।
বাহ, বেশ ভালো এনেছো। তাহলে চলো এবার ভালো করে খাওয়াবো ওকে।
না না, তোমার ওকে স্পর্শ করার দরকার নেই, আমি নিজেই ওকে খাওয়াবো।
যা খুশি করো, কিন্তু মনে রেখো আমাদের আরো দরকার হবে। তুমি আবার নদী রানীর কাছে যাবে আর একটু বেশি এনে দেবে।
এই লোভ কি কোনোদিনও শেষ হবে না?